দেখবেন আপনি আবারও বিশ্বাস ফিরে আইবো আওয়ামী লীগের প্রতি। আর শেখ হাসিনার মানুষ ফুলের মালা দিয়ে এয়ারপোর্ট থেকে মিছিল করে এই দেশে আবারও আনবো। আর Shekh Hasina আসারও তো সম্ভাবনা আছে। ভারতের এই চাপই সামলাইতে পারেন না, জানুয়ারির পরে আপনারা আমেরিকার চাপ সামলাইবেন কেমনি? আপনার Shekh Hasina তো পালায় নেই, Shekh Hasina যদি দেশে থাকতো দেশে গৃহযুদ্ধ লাগতো, দেশে লক্ষ লক্ষ মানুষ মারা যেত। Shekh Hasina দেশের ভালো চাই বললেই তো Shekh Hasina ওই পারে গেছে, যেহেতু গন্ডগোলটা কমে। Shekh Hasina তো আর আপনার ভিসা নিষেধাজ্ঞা দেন, Shekh Hasina তো পাসপোর্ট জব্দ করে না যে Shekh Hasina আইতে পারবে না। Shekh Hasina এই দেশের নাগরিক, Shekh Hasina শেখ মুজিবের মাইয়া, আওয়ামী লীগের সভানেত্রী। এই দেশের ইতিহাসের সাথে আওয়ামী লীগের যথেষ্ট সম্পর্ক আছে, বাংলাদেশের মানচিত্রের সাথে আওয়ামী লীগের সম্পর্ক আছে। আওয়ামী লীগের সভাপতি সভানেত্রী যদি দেশে না আইতে পারে তো দেশে আর আইব কে? আর Shekh Hasina দেশে আইব না, এটা কোনো মানে হইতে পারেনি। Shekh Hasina দেশে না আইলে এই দেশটাই তো অপূর্ণতা থেকে যায়। আর Shekh Hasina আসারও তো সম্ভাবনা আছে। আপনারা এই যে ভারতের এই চাপই সামলাইতে পারেন না, জানুয়ারির পরে আপনারা আমেরিকার চাপ সামলাইবেন কেমনে? ঠিক আছে, এটা বহির্বিশ্বের এখনো বড় একটা হাত আছে। Shekh Hasina আসলেও আসতে পারে এই দেশে। আপনার দিন দিন Shekh Hasina জনপ্রিয়তা বাড়ে, এই সরকারের শাসন আমলে মানুষের ভক্তি আরো বাড়ে শেখ হাসিনার প্রতি। আপনি বিভিন্ন রিপোর্টে দেখেন দিন দিন শেখ হাসিনার জনপ্রিয়তা কত দ্রুত বৃদ্ধি পায়। ঠিক আছে, মানুষ দল মত নির্বিশেষে আমাদের মতো নিরীহ মানুষ তো এই দেশে বেশি। আপনি যাই বলেন গরিব মানুষ এই দেশে বেশি, অগ বিশ্বাস কিন্তু আবার শেখ হাসিনার দিকে আইতে আছে। আর এই সরকার যদি এরকমই দেশ চালায় দেখবেন আপনি আবারও বিশ্বাস ফিরে আইবো আওয়ামী লীগের প্রতি। আর শেখ হাসিনার মানুষ ফুলের মালা দিয়ে এয়ারপোর্ট থেকে মিছিল করে এই দেশে আবারও আনবো। কারণ শেখ হাসিনার বিকল্প মনে হয় এই দেশের হাল ধরা কারো পক্ষেই সম্ভব না, এটাই কিন্তু এই সরকার প্রমাণ করে। ঠিক আছে, আপনারা এই যে বলছেন যে টাকা চুরি করছে, টাকা চুরি বাংলা, বিশেষ করে বাংলাদেশের রাজনীতির সাথে একদম খুব একটা ভালো সম্পর্ক। আপনার ফুটবল খেললে যেমন লাল কার্ড হলুদ কার্ডের সাথে খেলাধুলাটার সম্পর্ক, এই বাংলাদেশের রাজনীতির সাথে ওই টাকা চুরির একটা সম্পর্ক বিদ্যমান। ঠিক আছে, এটা শুধু আওয়ামী লীগের দোহাই দিয়ে লাভ নাই যে আওয়ামী লীগ টাকা চুরি করে বিদেশ বাড়ি করে, এটা সব দল এই পর্যন্ত বাংলাদেশের যত দল নেতৃত্ব দিচ্ছে সব দলই কিন্তু টাকা চুরি করছে, সবার নামই অভিযোগ আছে। অনেকের সময় দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। এই জন্য আপনি শুধু আওয়ামী লীগের দোহাই দিয়ে লাভ নাই যে আওয়ামী লীগ এইটা করছে। আর আপনি এই যে বলেন যে Shekh Hasina যদি মানবতার নেত্রী হয় তাহলে Shekh Hasina এত মানুষ মারলো কেন বা এইসব বিষয়। আপনার এই যে এই Shekh Hasina যে সময় গ্রেনেড হামলা করছে 21শে আগস্ট, ওই সময় কি অবস্থাটা ভয়াবহ ছিল না? মানুষের হাত পা উড়ে গেছে, কত মানুষ জায়গায় মারা গেছে, রক্ত তো ভাইসা গেছে ওই জায়গাটা। ওই সময়ের অবস্থাটা তো আরো ক্রিটিক্যাল আছিল। তো ওই সময় তো রাষ্ট্রকে ক্ষমতা আছিল, যে রাষ্ট্র ক্ষমতা আছিল তারা কি এই ব্যাপারটা জানতো না? তারা তো এই ব্যাপারটার এত বড় একটা কিছু হয়ে গেছে তারা কি জানতো না? তারা তো অবশ্যই জানতো যে কে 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 এই কাজটা করছে। ওটার কি উত্তর আপনি আইজো পাইছেন? রাজনীতিতে কোনো দল ভাই পরিশুদ্ধ না বা কোনো দলই ভদ্র না যে আলাদা করে ধরন যায় এই দল যথেষ্ট ভদ্র, এটা শুধু আওয়ামী লীগকে দোষ দিয়ে লাভ নাই। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে পরপর তিনবার বিএনপি। তার এই যে দুর্নীতিতে বাংলাদেশে সব সময় চ্যাম্পিয়ন হয়, আর এটা বিগত সময় চ্যাম্পিয়ন হয়েছে, আর সামনে যারা আইব তাগো সময় তো বাংলাদেশে দুর্নীতি চ্যাম্পিয়ন হইব। আপনার এই যে অনবর্তনে যারা সরকারে আছে, এই যে এই ইউনূস সরকার এক দুর্নীতির আপনি হিসাব পাইবেন এই সরকার আবার যাওয়ার পরে। সরকার থাকা অবস্থায় কারো দুর্নীতির তালিকা প্রকাশ পায় না, ঠিক আছে? কারণ আমাদের দুদক একদম স্বাধীন না। দুদক যদি স্বাধীন হইতো তাহলে দুদক যে সরকার থাকে ওরও হিসাব লওয়া দরকার ছিল যে এর ব্যাংক জব্দ করা দরকার, কিন্তু দুদক তো আমাদের স্বাধীন না। দুদক শুধু এই সরকার যখন এন্ট্রি নেয়, সরকার যায় গিয়ে তখন দুদক তার পিছিয়ে লাগে, কিন্তু সরকার থাকা অবস্থা দুদক কোনো মন্ত্রী এমপির খোঁজ খবর নেয় না। বর্তমানে যারা ক্ষমতা আছে তারা ক্ষমতা যাওয়ার পরে দেখবেন তাদের নামে হাজার কোটি টাকা দুর্নীতি আছে। আপনার ওই যে দুর্নীতি এই দেশের নেতাগো ওই রগে রগে শিরায় শিরায় ঢুকুন না, ঠিক আছে? এই দুর্নীতির আপনি যতই চেষ্টা করবেন মানে একদমই চিরতরে শেষ করতে পারবেন না। যেমন আপনার Shekh Hasina দুর্নীতি জিরো টলারেন্স করছে, অথচ তার গাড়ির ড্রাইভারে নাকি 400 কোটি টাকার মালিক, ঠিক আছে? আর নেতারা আজ তো আছেই হাজার হাজার কোটি টাকার মালিক। তাহলে Shekh Hasina দেখেন তো মানে শেষ করতে পারে না দুর্নীতি, এত বড় বড় কথা কইয়াও। আর দুর্নীতি জিরো টলারেন্স করবো কি? দুর্নীতি যারা দায়িত্বে আছে ওই দুদকের, তারাও তো আরো বড় দুর্নীতিবাজ ভাই। আপনি দুর্নীতি ওই যে কইছে যে আপনি সরিষার তেল দিয়ে ভূত ছাড়ান, যদি ভূতই থাকে সরিষার তেলের মধ্যে তাহলে আপনি এই ভূত ছাড়াইবেন কেমনে? যারা দুদকে আছে তারাও তো বড় বড় দুর্নীতিবাজ। এই দেশ থেকে দুর্নীতি আপনি দূর হবেন কেমনে? দুর্নীতি তো এই দেশের মানুষের রক্তে রক্তে গাঁথা, শিরায় শিরায় গাঁথা। এই দেশ থেকে দুর্নীতি জিরো করা একেবারেই সম্ভব না। আপনার এই দেশে এইরকম কেউ ক্ষমতা আইব না যে একদম দেশটা ভালো চালাইবো, তার আমলে দুর্নীতি থাকবো না, চান্দাবাজি থাকবো না, দখলবাজি থাকবো না, মানে একদম ভালো একটা দেশ চলবো, মানুষের তারা বাহাবা দিব যে আপনি খুব ভালো প্রধানমন্ত্রী, আপনার আমলে দেশটা খুব ভালো চলে। এই সুনাম এই দেশে কেউ অর্জন করতে পারবো না।